আসসালামু আলাইকুম, আসেন এদিকে আসেন। এখানে একটা মন্দির আছে, ওটা কোথায়? এটা আপনি এখানে দায়িত্বে আছেন মনে হয় না? কমিটি আছে। আপনার নামটা কি?
আমার নাম দীপ।
আচ্ছা, এখানে কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা না।
আচ্ছা, আপনার কাছে ভোটার আইডি কার্ড আছে, আপনি বাংলাদেশের নাগরিক না?
হ্যাঁ।
আমার কাছেও তো ভোটার আইডি কার্ড আছে, আমিও তো বাংলাদেশের নাগরিক। আপনি আর আমার মধ্যে তফাৎটা কোথায়? এটা বাংলাদেশ, এটা এটা আইডি কার্ড না? এটা এই যে কি বলে, এটা আইডি কার্ড না?
হুম।
এটা কি লেখা আছে দেখেন তো, একটু একটু পড়বেন আপনি। কি লেখা আছে? গণপ্রজাতন্ত্রী।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
হ্যাঁ, কি লেখা আছে? নাম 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 লেখা আছে, আমার বাবার নাম, পিতার নাম লেখা আছে, বার্থডে ডেট, তো একটা আইডিও দেওয়া আছে।
নাম মোজাহের ইসলাম। হ্যাঁ, আমি তো শাকের হোসেন হোসেন আর হ্যাঁ।
তো আমি বাংলাদেশের নাগরিক, তো আপনার কাছে এরকম নিশ্চয়ই একটা আইডি কার্ড আছে, তো আপনিও বাংলাদেশের নাগরিক, তো আপনি যেভাবে আছেন আমিও ঠিক সেভাবেই আছি।
হ্যাঁ।
আচ্ছা, তো আমাদের বাংলাদেশে এখন যেটা হচ্ছে, আপনাদের এই এলাকায় কি কোনো সমস্যা হয়েছে এই ধরনের, যে অনেক জায়গায় শুনতে পাচ্ছি যে মন্দির ভাঙচুর হচ্ছে, এরকম কিছু হচ্ছে?
হ্যাঁ, আমাদের এলাকায় এখনো পর্যন্ত তেমন কিছু হয় না, তবে গুজব ছড়াচ্ছে বেশি, হালকা পাতলা।
এই ভাই একটা পয়েন্ট, একটা পয়েন্ট,
তবে বেশিরভাগই গুজব ছড়াচ্ছে কিন্তু।
যেমন আমি ইন্ডিয়ান অনেক নিউজ দেখলাম, ওরা আগের কিছু মূর্তি ভাঙার কিছু ফুটেজ অনলাইন থেকে সংগ্রহ করে ওরা বাংলাদেশে বলছে বাংলাদেশের হিন্দুরা ভালো নাই, সনাতন ধর্মের মানুষরা ভালো নাই, হ্যাঁ ছড়ানো হচ্ছে।
ওইটা হ্যাঁ, এরকম এরকম আর হ্যাঁ এরকম অজানা কিছু গুজব তো ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে।
আচ্ছা, এমনিতেই আমার আপনার মধ্যে কি কোনো দ্বন্দ্ব দেখছেন আপনি? আপনি কোন স্কুলে পড়েন বা কোন কলেজে পড়েন বা কি করেন আপনি?
আমি চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে পড়ি।
তা আপনার সাথে যারা যারা পড়াশোনা করে ম্যাক্সিমাম তো মুসলমান নিশ্চয়ই, তা তাদের সাথে কি আপনার কোনো দ্বন্দ্ব আছে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। না না, আমার সবাই একদম বন্ধুত্ব সম্পর্ক না।
ধর্ম নিয়ে তাদের সাথে বাড়াবাড়ি হয়েছে কখনো? তো এই যে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটা হয়, এটা কেন হয়? এটা অনলাইনে গেলেই হিন্দু মুসলিম ভাগ হয়ে যায়, আবার যখন আমি আপনি দোকানে চা খেতে যাই তখন সমস্যা হয় না। এটা এটা কেন হয়?
এটা তো আসলে রাজনৈতিক
কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে নাকি? আপনি কি মনে করেন এটা? এমনিতে আমার আপনার ভিতরে সমস্যা নাই, আপনার কলেজে তো কোনো সমস্যা নাই, বা আপনার এখানে এলাকাতে তো কোনো সমস্যা নাই, তো সমস্যাটা হচ্ছে কোথায় বলেন তো?
না,
কি মনে হয় আপনার?
সেটাও তো আমি নিজেও বুঝতেছি না। মানে বাংলাদেশে এমন কি একটা ভিতর কাজ করতেছে যেটা মানে সবসময় গুজব ছড়ায়, আবার সবসময় ইয়া করতে থাকে, জিনিসটা আসলে বিষয় খারাপ লাগে।
হ্যাঁ, আচ্ছা, আপনি হ্যাঁ গুজব ছড়ায়। হুম, আচ্ছা, এমনিতেই আপনি আপনার আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজন, আপনি সেফ কিনা বাংলাদেশে? বাংলাদেশে আপনি এবং আপনি কোনো শঙ্কা আছে কিনা যে না এই এই যে মুসলমান আশেপাশে? আপনার বাসা কোথায় বা ভিতরে?
আমার বাসা একটু ভিতরে।
আচ্ছা, আপনার চারপাশে যারা আছে তারা নিশ্চয়ই তো সবাই মুসলমান, কি হিন্দু আছে, তা মুসলিম আছে, তা আপনার কোনো শঙ্কা আছে না আমি এই মুহূর্তে আমাকে মেরে ফেলবে, ভাই মনে হয় চলে আসছে আমাকে মেরে ফেলবে, এরকম কোনো শঙ্কা আছে নাকি আপনি?
হ্যাঁ। না, এখানে হিন্দু আছে। হ্যাঁ, মুসলিমে আছে। হ্যাঁ। না, ওরকম একটা কোনো সংখ্যাই নাই। তবে হ্যাঁ, না, আগেও সেরকম একটা সংখ্যা ছিলাম না।
বা আগে ছিলেন, আগে ছিলেন
মানে হালকা পাতলা মনে করেন গুজব যেগুলো ছাড়া এগুলো আসলে মানুষের একটু হ্যাঁ একটু ভয় ঢুকে যায়, হালকা পাতলা একটা ভয় থাকে, তবে সেরকম বলতে কোনো সমস্যা নাই।
এগুলো কার ভয় ঢুকে যায়, ভয় ঢুকে যায়। হুম হুম। আচ্ছা, এটা এখানে কি কি বলে এটাকে?
এটা রাধা মাধব পাখেরা মন্দির।
আচ্ছা, এখানে কি আপনার বিভিন্ন জায়গায় এখান থেকে ইয়া যায় আপনাদের ধর্মীয় যেগুলো প্রতিমা বিভিন্ন জায়গায় যায় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিমা প্রতিমা যায়, হ্যাঁ যায়।
আচ্ছা, তো এখানে দেখলাম যে এক্সট্রা কোনো প্রায়োরিটি বা ওই যে হ্যাঁ সিকিউরিটি নাই, কিছু নাই, একদম খোলামেলা। আমি দেখলাম যে উনি উনি একজনই মনে হয় এখানে বসেছিল, তার মানে এখানে থাকেন, এটা দেখাশোনা করেন।
এখানে আমরা রাত্রেবেলা সবাই মিলে এখানে তখন হ্যাঁ থাকি, দেখাশোনা করি। হ্যাঁ, দিনের বেলা সবাই চাকরি চাকরি জবে চলে যায়, তো এটা আসলে এরকম ইয়া করা হয় না।
আচ্ছা, হুম, তো আজ কলকাতায় যারা ইন্ডিয়ান বাসিন্দা তারা আমাকে বলতেছে ভাই আপনি আমাদের আপনাদের দেশে মুসলিমদের হিন্দুদেরকে বের করে দিচ্ছে, আপনি এই ব্যাপারে কিছু বলেন, এই ব্যাপারে কিছু ভিডিও করেন, কিছু জানান। তা আমি আপনাদেরকে কি জানাবো? আমি কি ওনাকে কোথা থেকে ধরে নিয়ে আসছি, ওনাকে সাজাইছি ঘটনাটা যে ভাই এটা ঘটনা, এটা এই বিষয়। আচ্ছা, আমি কি আরেকজনের সাথে কথা বলে দিবেন? আমাকে একটু এখানে কেউ আছে আশেপাশে, ওনার সাথে কথা বলবো?
ও বলে নবীন।
এদিকে আসেন, আপনার নামটা কি? আচ্ছা আচ্ছা, আমি আপনি আমিও বাংলাদেশের নাগরিক, আপনিও বাংলাদেশের নাগরিক, আমরা সবাই একসাথে আছি, এতদিন কোনো সমস্যা হলো না। তো আপনি কি এখন কোনো ভয়ের মধ্যে আছেন বা আমরা কি আপনাদেরকে কোনো সমস্যা করতেছি, এরকম কিছু হচ্ছে এখানে?
এখানে আমাদের এলাকায় কোনো ধরনের এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি।
তো কোন এলাকায় হচ্ছে? সবাই বলতেছে না বাংলাদেশে অন্য ধর্মের মানুষ ভালো নাই, গুজব ছড়াই।
কিছু গুজব ছড়াই এই আর কি, না কোনো সমস্যা নেই আমাদের এখানে।
আমি ওনার সাথে কথা বলবো একটু।
হ্যাঁ, বলতে পারেন, সমস্যা নেই।
কেমন আছেন?
পার্শ্ববর্তী এলাকা, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, সকলেই জানেন যে আমাদের ইন্ডিয়ার সাথে একটা ভালো সম্পর্ক আগে থেকে আছে, এখন আছে। এটা হলো অন্যদিকে। এখন রাজনৈতিক ব্যাপার নিয়ে এতক্ষণ আপনারা শুনেছেন যে আমাদের মুসলিম ভাইদের সাথে হিন্দুদের কোনো দ্বন্দ্ব নেই এবং তাদের সাথে কোনো রকমের আমাদের কোনো দ্বন্দ্ব হচ্ছে না এবং তাদেরকে সেফ দেওয়া হচ্ছে, নিজ মুখ তাদের জবান থেকে শুনেছেন। কিন্তু দুঃখের বিষয়, ইন্ডিয়া পার্শ্ববর্তী এলাকা এখান থেকে বিভিন্ন নিউজ, বিভিন্ন খবর এমনভাবে গুজব ছড়াচ্ছে যে যেন বাংলাদেশের মানুষ হিন্দুদেরকে জ্যান্ত পুঁতে ফেলতেছে, জ্যান্ত তাদেরকে আগুনে দগ্ধ করছে, তাদের বাড়িঘর দখল করে নিচ্ছে। এইভাবে যে তারা সংবাদ মিডিয়াতে প্রচার করছে দেশবাসীর কাছে এবং সারা বিশ্বের কাছে, যা খুবই নিন্দনীয়। এত গুজব, এত মিথ্যে, কিভাবে একটা মানুষ হয়ে মানুষের উপর এভাবে কথা বলে? কিভাবে? যে জায়গার মধ্যে মুসলিম, আমি মুসলমান, কারোরও কোনো ক্ষতি করার কোনো রকমের কোনো ইয়া নেই, কোনো বিধান নেই। আল্লাহ নিজেই বলেছেন সকল মানুষকে ভালোবাসার জন্য। এখানে ইসলামে কোনো রকমের কথা বলে নাই যে অমুসলিমদের উপর আঘাত বলা হয়েছে, তাদের সাথে ভালো ব্যবহার করো, যার যার ধর্ম নিয়ে থাকতে দাও, তার উপর জোরাজুরি করো না। এটা একেবারে কোরআন থেকে হাদিস থেকে সুস্পষ্ট ভাষায় আল্লাহ তাআলা এবং রাসূল বলে দিয়েছেন। এই জায়গার মধ্যে যে ইন্ডিয়ার ভাইয়েরা, সংবাদ মিডিয়ারা তারা কি করতেছে, তাই বলবো আপনারা এই গুজবে কান দেবেন না। আমি বলছি, আমাদের এই বাংলাদেশের মধ্যে একটা হিন্দু ভাই বোনও অশান্তির মধ্যে নয়, কারো উপর কোনো আঘাত নেই। আপনারা দেখেছেন, মিডিয়াতে দেখেছেন যে মুসলিম ভাইয়েরা, এমনকি মাদ্রাসার ছাত্র ছাত্রীরা সহ এলাকার মুসল্লি ইকরাম কি করেছেন, আপনাদের হিন্দুর গির্জার গেটের মধ্যে দাঁড়িয়ে পাহারা দিয়েছেন। আমি মিথ্যে বলিনি, আমি দেখালে দেখাইতে পারতাম, কিন্তু আপনারা দেখেছেন এইগুলা, এখানে দেখাইনি। কিন্তু এই গুজব যে ইন্ডিয়া থেকে ছড়ানো হচ্ছে সংবাদ মাধ্যমে যে আমরা এই এই করতেছি, বাংলাদেশ এরকম করতেছি, এটা কি করতেছেন আপনারা? আপনাদের কি বিবেক বাধে না যে এইগুলা কি করলে কি আপনাদের ভালো হবে? আপনাদের একটা সংবাদের, যখন আপনারা সংবাদ পড়েন, আপনারা কমান্ড পড়বেন, একটা কমান্ড আপনাদের পক্ষে আসে না। শতকরা নিরানব্বই জন সত্য কথা বলে যে আপনারা ভুয়া। তাই বলবো শুধরে যান, মিথ্যা বানোয়াট কখনো জয় হতে পারে না, বুঝতে পেরেছেন? আল্লাহ।